এটা কি?
1 2 3।
এটা লেখা ফুল ছেড়ে। আচ্ছা, এটা কি ডিম মনে হয়?
না না না।
পিসের দিকে তাকায় আছে, আমার দেখতেছে, মাইর দিব দুইরা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জয়পুরহাটে যাওয়ার ব্লগটা নিয়ে আজকে আপনাদের সবার সামনে উপস্থিত হয়েছি। তো ভাবলাম যে একটু লেট করেই আসবো, সমস্যা নেই, 11:30টার সময় ট্রেন। তো আলটিমেটলি ওয়েট করতে করতে 11:30টার ট্রেন 1:30টার সময় আসলো। আলহামদুলিল্লাহ তাও বসছি, সিটটা পাইছি, এখন ঘুমানোর পালা। সকালবেলা যখন উঠলাম, উঠে দেখি যে খুব সুন্দর লাগতেছে ওয়েদারটা। যদিও এই ট্রেন পৌঁছানোর কথা ছিল 6টায়, অলরেডি 7:30 বাজে। আলহামদুলিল্লাহ জয়পুরহাটে পৌঁছায় গেলাম। ঢাকার বাইরে এই যমুনার দিকে বেল্টেই প্রথম আমার আসা। আমি আগেই এসেছিলাম পাহাড়পুরে। এটা হলো জয়পুরহাটের রেল স্টেশন, অনেক বড়। ওয়েট করতেছি আমার কাজিনের জন্য, যে জয়পুরহাটেই থাকে। এবং মানে চারদিক দেখতেছি, চোখে ঘুম ঘুম ভাব। বাই the way, আমার কাজিনের বাসায় আসলাম সকালবেলায়। আমার খুব ফেভারিট একটা খাবার ডিম খিচুড়ি। এটা খাওয়ার পরে আমরা ডিসিশন নিলাম কোথায় যাওয়া যায়। তো জুম্মার নামাজ শেষ হলো, রওনা দিলাম পাহাড়পুরের উদ্দেশ্যে। এর মধ্যে আমার কাজিনের বাইকে ছিলাম আমি, তার একটা কলিগ আশিক ভাই এবং মারুফ ভাই আরেকটা বাইকে ছিল। তো সবাই খুব ভালোই মজা করতেছিলাম। আর একটা জিনিস কি, যে ওয়েদার বাংলাদেশটা আসলেই সুন্দর, আমরা ওইভাবে দেখি না। তো এইভাবে করে আমরা দুজন খুব রাফলি না, অ্যাভারেজভাবেই আমরা পাহাড়পুরের উদ্দেশ্যে রওনা দিই। খুব ভালো লাগে যে ছোটোবেলায় একবার পাহাড়পুরে পিকনিকে গিয়েছিলাম, এখন আবার আসলাম। পার টিকিট 30 টাকা, আগে কোনো টিকিট মূল্য ছিল না, শিক্ষার্থীদের জন্য কম, ফরেনারদের জন্য বেশি।
অনেকদিন পর আসলাম পাহাড়পুরে, এটা প্রায় 14 বছর পরে আসছি প্রায়।
এই সেই পাহাড়পুর। আমার কোশ্চেনটা হচ্ছে এই পাহাড়পুরটা নিয়ে যে এটা একদম পিরামিডের মতো, হ্যাঁ, এইটার ভিতরে মানুষ কিভাবে থাকতো? যদিও মনে আছে আগে উঠতে পারতাম, এখন উঠা যায় না। আর অনেকগুলো দেয়াল টাইপের ছিল, এগুলো আস্তে আস্তে এই যে কমতে কমতে এরকম গর্তের মতো হয়ে গেছে, মহাস্থানগড় যেরকম। তো এটা দেখে আমার মনে হয় আগের কালের মানুষ মাটি দিয়ে কাজগুলো করতো, পোড়া মাটি দিয়ে। আস্তে আস্তে আমি টোটালটাই ভিজিট করেছি আর অতীতের সব স্মৃতিগুলো মনে পড়ে গেল। দূর থেকে যখন পাহাড়পুরটা দেখতেছিলাম, নিজের কাছে মানে খুব ভালো লাগতেছিল। আর ভেবেছিলাম অনেক বেশি ঠান্ডা পড়বে, এরকম ঠান্ডাও পড়েনি। বাই the way, যে চিত্রগুলো যখন আমি দেখলাম, আমার কাছে মনে হয় যে এটা যে যারা বানাইছে তারা যে আসলে কী চিন্তা করে বানাইছে, এগুলো বেশিরভাগগুলোই খুলে ফেলছে। কিছু কিছু মানুষ আমাদের যেমন মিরাজ সাহেব, উনি ওনার নামটা এমনভাবে লিখছে মনে হয় যেন এটা উনি কিনে ফেলছে।
বাই the way, আমি বেশ কিছু সময় ক্যামেরাম্যান ছিলাম, কেমন ছবি তুলেছি একটু যদি দেখেন এই রকম। এবং শাহরুখ খান যখন আমাদের সামনে আবার আসছে, শাহরুখ খানের ছবি, এইরা স্মার্ট শাহরুখ খান, এটা হলো আমার ছবি, এইরকম কিছু পিকচার তুললাম। তোলার পরে
ওই যে এই ভিডিওটা হইব।
বন্ধু বান্ধব ছাড়াও মনে করেন যখন নিজেরা ঘুরতে যাই না, জিনিসগুলো জায়গাগুলো ভালো লাগে, নিজেদের মতো এনজয় করে নিতে হয়। এইগুলো হলো জাস্ট বসে আড্ডা দেওয়ার মতো জায়গা, আর কিছু না। এগুলো আগে ছিল না, নতুন করে বানাইছে।
মোটামুটি যারা দর্শক মানে যারা পছন্দ করে ভিজিট করাটা তাদের জন্য হয়তো বা ভালো লাগবে, বাট যারা মনে করেন এন্টারটেইনের জন্য তাদের জন্য এই জায়গাটা অতটা পারফেক্ট না।
আমি আপনাদেরকে আজকে হাতি দেখাবো। হাতি তো দেখছেন, ঠিক আছে। হাতি দেখার আগে একটা মজার জিনিস দেখাই দিয়ে আসেন। এটা কি বলেন তো? যাক যাক, এবার আমার সাথে আসেন, হাতি দেখায়। হাতি আমার লাইফে আমি এমন হাতি দেখি নাই যেটা হাত দেওয়া যায়, কিচ্ছু বলে না। দেখেন ওই যে ছোট্ট একটা লেজ, আর এই যে দেখেন সুর সুর। মজার বিষয় কি জানেন, এটা পাহাড়পুরে আগে ছিল না, নতুন করে বানাইছে। আর এটা কিন্তু পুরোপুরি গাছের, এখানে লেখা ফুল ছেড়ে। আচ্ছা এটা কি ডিম মনে হয়?
না না, কান কান কান
কান বডিতে তো, ও আচ্ছা হ্যাঁ কান, কান দেখছেন কত বড় কান।
কান এত বড়,
যাক, এরকম একটা হাতি যার ইয়াতে রেখে একটা ভিডিও করতে পারতেছি। পিছের দিকে তাকায় আছে, আমার দেখতেছে, মাইর দিব দুইরা।
না।
অবশেষে ভিজিট করা শেষ হয়েছে, পাহাড় থেকে নেমে যাইতেছে, এখন হলো যাওয়ার পালা। তো আস্তে আস্তে আমরা আগের মতনই চলে যাব।
এটা কি?
এইভাবে করে হাতি দিয়ে পাহাড়ের বাহিরে, পাহাড়পুরের বাহিরেই দেখলাম যে ট্যাক্স নিতেছে আর কি হিসাবে, এবং তারা অনেক মানে চাঁদাবাজি, এটা এক ধরনের। তো এটা কন্টিনিউয়াসলি পুরো বাংলাদেশে এখন হচ্ছে, আমি জানি না এটা প্রশাসনকে এখন কেন এখনও হাত দিতেছে না। তো লাইভ দেখানোর জন্য ভিডিওটা করেছি, আপনারা দেখতে পারেন। যদিও আমাদের সাথে আমাদের যে কলিগরা ছিল বা বন্ধুমহল ছিল, তারা এটাকে প্রোটেক্ট করছে। আর এত বড় হাতি দেখলে যে কেউই তো ভাই ভয় পাবে।
একটা নতুন স্টাইলের চাঁদাবাজি। পাহাড়পুর থেকে বের হইলাম, এখন ডিরেক্ট হাতি আমাদেরকে আটকাইছে, চাঁদাবাজি করতেছে। এই যে দেখেন সালামি নিতেছে।
হাতি দিয়ে একটা ব্যবসা করে মানুষ একটা অ্যাক্সিডেন্ট করাই নিব। নীল দরিয়া আমায়
যেতে যেতে একটা জিনিস মাথায় আসলো, আমরা ডিসিশন নিলাম আজকে হচ্ছে একটা হাঁস পার্টি করব, যেহেতু শীত পড়ে গেছে, রাতের বেলা কি করা যায়, হাঁস পার্টি করব। তো এখন বাজারের দিকে যাচ্ছি।
500 টাকা দিয়ে।
আর 700 করে রাখেন। ইয়া, এটা কত রাখবেন কোন লাস্ট কোন?
এটা লাস্ট 330, এটা যে দামে কেউ দেয় আমি আর 10 টাকা কমে দেবো
10 কয়ে দিছে গেলাম তা 310।
না। 10 টাকা বলছে বুঝা পারছি, এটা আমি কখনো দাম করাবো না আমার কাছে।
আমরা তো দাম করেন না, আমিও করেন।
একটা মোরগ 330 টাকা, আমি জোরে গলা বলতেছি। এটা এমন একটা পজিশন, বেশি দাম চাই চারদিকে চারটা ইশারা চলে আসবে,
আপনার তো রাখলাম না, এই আপনার তো রাখলাম না, আমার তো রাখলাম না, মাফেন।
এমন একটা জায়গা।
আপনার কত রাখলাম না, আমার কত রাখলাম না, রাখেন মাফেন।
একটা ড্রেসিং এর 20 টাকা দেয়, যদি নিয়ে আসে দেখো 20 টাকা ড্রেসিং এর, ওটাও তো লাগিচ্ছে না। আর কত হিসাব করবো কোন
ওই তো সেবা তো আপনার দিবেন,
সেবা তো আমরা দিব, আপনারা দিবেন আমাদের সেবা।
দেখি দেখি।
কোনো খাবার নেই, কোনো
আল্লাহ, এই পাঁচ তো ডুয়ে রাখছে।
না, কোনো খাবার নেই। হ্যাঁ, কোনটা খাবার নাই, কিচ্ছু নেই।
আরে বাপ হ্যাঁ না
ছবিটাকে তুলি।
ছবিটা আমাদের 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 কুটটা দিয়ে আমার নিব।
হাঁস পাচ্ছিলাম না, এই জন্য বড় দেখে একটা মোরগই নিয়ে নিলাম। এটা অলমোস্ট 3.5 কেজির কাছাকাছি। আজকে এটা দিয়েই পার্টি হবে। দোকান থেকে বেশ অনেকটাই টুকরা টুকরা করে নিয়ে আসছিলাম। এখন হলো ধোয়ার পালা। আমাদের আপু এটা ধুচ্ছেন, তারপর আর কি কি আমাদেরকে দিবেন। এটা হলো খিচুড়ি বানাইতেছে, খিচুড়ির সাথে এটা ভালো লাগবে। বাই the way, মুরগিটা একটু শক্ত হবে মোরগটা, এই জন্য অনেকবার প্রেশার কুকারে দিয়ে একদম নরম করে ফেলছে, একদম ধোয়া উঠতেছে। মানে প্রেজেন্টেশনটা এত সুন্দর ছিল, মনে হচ্ছিল যেন এইখান থেকেই খেয়ে ফেলি। শুধু মোরগ হলেই তো হয় না, ডিমও লাগে, এই জন্য ডিম ভাজিও করতেছে। এটা আপুর তরফ থেকে আমাদের জন্য গিফট ছিল, এটা আমাদের বাজারের মধ্যে কিছু ছিল না। আমাদের ভাইগনা দেখেন শাহরুখ খানের বিশাল বড় ফ্যান, সে একদম শাহরুখ খানের স্টাইলে মানে নাচতেছে। খাবার চলে আসছে, বাটি বাটি করা হয়েছে, যে যার মতো করে যার যেটা ভালো লাগে। এই যে খিচুড়ি, মুরগিগুলো দেখেন একদম তাকায় আসে, একদম মানে কড়া রান্না হয়েছে। সাথে ছিল বেগুন ছিল, দেন সালাদ ছিল, আর অনেক কিছু। একটু খাবারের পরিবেশনটা দেখাই কিভাবে খায়, সেরকম অবস্থা। এবং আমাদের ছোট ভাই আশিক সাহেব কিভাবে খায় এটাও একটু আপনাদেরকে দেখাই। আশিক একটু খায় দেখেন ভাই।
খাবার মধ্যে টেস্টের আগেই টেস্টের লুকস দেখাই দিছে। বাই the way, ট্যুরটা আশিক খুব মজা করছে আমাদের সাথে। Thank you ব্লগটা দেখার জন্য। আসলে জয়পুরহাটটা আমার খুবই ভালো লাগছে। একদিনের জাস্ট ট্যুর ছিল, জার্নিটাও বেশ বড় ছিল, আমি খুব মজা পেয়েছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না Himu Bro চ্যানেলটিতে। আসসালামু আলাইকুম।